Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবারই welcome জানাইতেছি। এখন সময় হইতাছে সকাল সাড়ে ছয়টার মতো। তো আজকে ব্লগটা আমি এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। ঠাকুর প্রণাম করে সেটা দিনটা শুরু করলাম। তারপর এই যে ফ্রেশ হয়ে আয়া পড়ছি বাসি ঘরটা ঝাড়ু দিতে। হাজব্যান্ডের ডিউটি আছে, তো ওর জন্য সকালে যে টিফিনটা আছে এইটাও করতে লাগবো। তো ভাবলাম বাসি ঘরটা ঝাড়ু দিয়া তারপরে রান্না করে যাবো, গিয়ে সে সকালে যে টিফিনটা আছে এইটা রেডি করবো। ঘরটা ঝাড়ু দিয়ে আয়া পড়ছি এই যে সকালের টিফিনটা করতে। তো দুটো একদিকে গরমে বয়াইছি, আরেকদিকে এই যে চাটা বয়াই দিছি হাজব্যান্ডের লাইগা। আর কালকে সন্ধ্যার সময় পরোটা করছিলাম, তো দুইটা পরোটা আসিল, তো এই দুইটা পরোটাই গরম করে হাজব্যান্ডের দিয়ালামও। আর আমি ওই যে প্রতিদিনের মতো একটু সাতু খামো, তারপর ঘরের বাকি যে কাজগুলি আছে এইগুলি করবো। দেখতেই পাইলে এখনও কোনো কাজকর্মই হইছে না, শুধু বাসি ঘরটা ঝাড়ু দিলাম। তারপর হাজব্যান্ড ডিউটিতে গেলে আস্তে ধীরে ঘরের যে কাজগুলি আছে এইগুলিতে হাত দিমু। আর আজকে হাজব্যান্ডের ডিউটির থেকে আইতে অনেকটা দেরি হইব, প্রায় সন্ধ্যা হইয়া যাইব গা। তো সারাদিন না খাইয়া থাকবো, এই কারণে এই যে একটা টিফিন বক্সের মধ্যে চার পাঁচটা বিস্কুট আর একটা কলা দিলাম। তো এইটাই হাজব্যান্ডের দিয়ে সেরে আয়া পড়ছি। এই যে এইবার ঘরটা গুছামো। তো মশারিটা খুললা সেরা এই যে পাটিটা উঠাই লাইছি বিছনার থেকে। তারপর ভালো করে বিছনাটা ঝাড়া দিয়া তারপর আবার পাটিটা বিছাই দিমু। পাটিটা পাতা থাকলে নিচে ধুলাবালি এগুলি তো আর দেখা যায় না, তো ওই দুই একদিন পর পর এইভাবে পাটিটা উঠাই সেরা বিছনাটা একটু ঝাড়া দিয়া দেই। তো যাই হোক, এদিকে বিছনাটা ঝাড়া দিয়া পাটিটা আবার বিছাইয়া দিছি, আর কুলবালিশের কাভারগুলিও চেঞ্জ কইরা দিছি। আর এই যে কুলবালিশের কাভারগুলি দেখতে আসো, এইগুলি আমি নিজে বানাইছি। আমার একটা নাইটি আসলো, যেই নাইটিটা এখন আর আমি পরি না, তো ভাবলাম এইটা এমনি গড়ে পইরা রয়েছে, তো এইটা দিয়ে দুইটা কুলবালিশের কাভার বানাইছি। আর এখন দেখতে না বেশ ভালো লাগতেছে কুলবালিশের কাভারগুলি। আগের দুইটা কুলবালিশের কাভার না নষ্ট হয়ে গেছিল গা, তো এইটা আমি বাড়িতেই বানাইছি। কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট করে জানাইও। তো যাই হোক, এইদিকে বিছনাটাও গুছাইয়া রাইখা দিছি। তারপর ওই যে সাইড টেবিলটাও গুছাইয়া ওই যে পুতুলটা সাইড টেবিলে রাইখা দিছি, দেখতে ভালো লাগতেছে এখন মনে হইতেছে। কারণ মাঝে মধ্যে না আমি ঘরের জিনিসপত্র এদিক সেদিক কইরা সেরা রাখি, এতে মনে হয় ঘরটা যেমন আরও নতুনের মতো লাগে। তো একরকম দেখতে দেখতে না বেশি একটা ভালো লাগে না।
মাঝে মধ্যে ঘরের জিনিসপত্র একটু উলট পালট কইরা দিলে দেখবা পুরানা জিনিসগুলিও কিন্তু নতুনের মতো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এইদিকে কালকে কয়েকটা কাপড় আছিল, কাপড় কয়টা গুছাইয়া রাইখা দিছি। তারপরে ঘরের যে জানালাগুলি আছে এগুলি খুললা দিলাম। ঘরটা না ভীষণ গরম হইয়া রইছে। রাত্রেবেলা কিন্তু ভীষণ বৃষ্টি হয়, কিন্তু ওই যে সকালবেলা থেকে যেই গরম আবার সেই এত পরিমাণ গরম লাগে যে ইচ্ছে করে না আর কোনো কাজকর্ম করতে। তো সকালবেলা একটু জানালাগুলি খুললা দিলে হালকা একটু বাতাস আয়ে, এমনিতেও আমাদের ঘরে সেই রকম কোনো আলো বাতাস আয়ে না। ঘরের লাইটগুলি বন্ধ করে দিলে আমাদের ঘরটা একদম অন্ধকার হইয়া থাকে। তো একটু সকালবেলা খুললা দিলে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস আয়ে, তো এই বাতাসটায় না কাজগুলি করতে ভালো লাগে। যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বেডরুমটা গুছানি কমপ্লিট হয়ে গেছে গা। তারপর লিভিং রুমের যে বেডটা আছে এইটাও গুছাইয়া রাখলাম। তারপর ওই যে টুকিটাকি জিনিসপত্র এলোমেলো হইয়া থাকে এইগুলি সুন্দর করে জায়গা মতো রাখা এবার সকালে যে ডাস্টিংটা আছে এইটা করতেছি। তো রোজই তো হালকা পাতলা ডাস্টিং করতেই লাগে, কারণ রোজ যদি না করি তাহলে দেখবা ওই দুই একদিন পর এত পরিমাণ ঘরদোর নোংরা হইয়া থাকে, তো ওই যে আবার একটা ডিপ ক্লিনের ঝামেলা থাকে। তো রোজ যদি একটু হালকা পাতলা ঘর দুয়ারটা পরিষ্কার কইরা রাখি সকালবেলা, ওই তাহলে এত সহজে না ডিপ ক্লিনটা করতে লাগে না। তো যাই হোক বন্ধুরা, এইদিকে লিভিং রুমটা গুছাইয়া সকালের ডাস্টিংটাও কিন্তু কমপ্লিট হইয়া গেছে গা। তারপরে এই পড়ছি এই যে ব্যালকনির যে গাছগুলি আছে এগুলিতে জল দিতে। কালকে গাছে জল দিছি না, আজকে গাছে জল দিতে লাগবো, কারণ আমার বারান্দার যেহেতু রৌদ্র লাগে না, রোজ গাছে জল দিলে গাছের গুড়িটা নষ্ট হইয়া যায় গা। তো এই কারণে একদিন পর পরই গাছে জল দেই। আর কালকে রাত্রে যে ভাত রান্না করার সময় যে চাল ধোয়ার জলটা আসছিল, এই জলটাই কিন্তু আমি গাছে দেই, এতে না গাছ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে। তো গাছে জল দিয়ে সেরে আয়া পড়ছি। এবার ঘরের যে গাছগুলি আছে এগুলিতে জল দিমু। আর মানি প্ল্যান্ট দেখবা খুব সহজ কিন্তু যত্ন করা, সেরকম কোনো কেয়ার করতে লাগে না, একদম লো মেনটেনেন্স। আর ঘরটাও ভীষণ সুন্দর লাগে। মানি প্ল্যান্ট তোমরা জলেও গ্রো করতে পারো, মাটিতেও কিন্তু গ্রো করতে পারো, সেরকম কোনো কেয়ার করতে লাগে না। তো আমার কাছে অনেক কয়টা মানি প্ল্যান্ট গাছ আছে, এবার বাড়ি থেকে আইবার সময় নিয়ে আইছি। আর এই যে দেখো একটা বোতলের মধ্যে আমি সমস্ত কাটিংগুলি এভাবে রাখছি যাতে এটা থেকে নতুন নতুন লত বাইর, তারপর এগুলি আবার সুন্দর করে কাটিং করে সেটা কিন্তু আমি লাগামু। তো যাই হোক, এদিকে গাছে জল দেওয়া হয়ে গেছে গা। তারপর আই পড়ছি এই যে ঘরটা মুছতে। তো ঘরটা মুছে তারপর বাইরে একটু কাজ আছে, এই কাজগুলি সাইরা কয়েকটা কাপড়ও ধোয়ার আছে যেটা আমি সকালে ভিজাইয়া রাখছিলাম। এই কাপড় কইটা ধোয়া স্নান কইরা তারপরেই কিন্তু আজকে রান্না বান্নাটা বুয়ামু।
আজকে কয়েকটা দিন ধরে প্ল্যান করতেছি যে রান্নাঘরটা পরিষ্কার করবো, কিন্তু ঠিকঠাক মতো সময় ম্যানেজ করতে পারতাছি না, তাই আর রান্নাঘরটা পরিষ্কার করা হইতাছে না। কিন্তু এই যে রান্নাঘরের যে র্যাকটা রাখা আছে এইটার মধ্যে এত তেল ছিটে জমছে আর ধুলা হইয়া না একদম কালো কালো হয়ে রইছে, এইটা না ধুইলে হইতোই না। তো ভাবলাম আজকে সকাল সকালে এটা ধুইয়া দিলাই। এইদিকে কাঁচা ধোয়া কইরা সেরা স্নানটাও কিন্তু সাইরা লাইছি। তারপর আই পড়ছি এই যে ছাদে কাপড় কইটা মেইলা দিতে। এবার চলো কাপড় কইটা দিয়া গড়ে যাই, রান্নাটাও তো করতে হইব, অনেকটা বেলা হয়ে যাইতাছে গা। একার সংসারে দেখবা বুদ্ধি খাটাইয়ে কিন্তু সকাল থেকে সমস্ত কাজকর্ম সুন্দর করে গুছাইয়া করতে লাগে। আর বুদ্ধি ছাড়া একা হাতে পুরো সংসার কিন্তু সামলানো এতটাও সহজ না। ঘুম থেকে উঠলেই দেখবা কত সব কাজকর্ম, আর এই প্রতিটা কাজ কিন্তু আমাদের প্রতিদিনই করতে লাগে। তারপরেও যদি একদিন উনিশ থেকে বিশ হয়ে যায় তাইলে দেখবা গড়ির কাঁটার সাথে না দৌড়া সেরেও কিন্তু পারা যায় না। তো প্রতিটা মুহূর্তেই কিন্তু আমাদের বুদ্ধি লাগে সংসার চালাইতে গেলে। যাই হোক বন্ধুরা, এদিকে হাতের সমস্ত কাজকর্ম কমপ্লিট কইরা এই যে রান্নাটাও বয়াই দিছি। আর একদিকে এই যে র্যাকটা ধুয়ে রাখছিলাম এটার জলটা জইরা গেছে গা। এবার এই যে আবার জায়গা মতো আয়না সেরা সুন্দর করে জিনিসপত্র গুছাইয়ে রাইখা দিতে। K S blog and recipe I D থেকে কমেন্ট করছিল, দিদিভাই তোমার গলার কণ্ঠটা খুব সুন্দর, তুমি যেমন করে ঘর দুয়ার গুছাইয়া রাখো ঠিক সেই রকমভাবে কিন্তু গুছাইয়া কথা কো, আমার বেশ ভালো লাগে। তো thank you so much তোমার কাছে যে আমার কথাগুলি এতটা ভালো লাগে। তোমরা অনেক বন্ধুরাই আছো আমারে কমেন্ট করো, দিদিভাই তোমার কথাগুলি ভীষণ ভালো লাগে, তুমি নিজের ভাষায় কথা কো, তোমার কথাটা আমাদের মতো। আমি বাড়ি করে যেভাবে কথা কই আমি কিন্তু ঠিক তোমাদের সাথে সেই রকমভাবেই কথা কই, কারণ তোমরাও আমার ফ্যামিলি। আর আমি গুছাইয়া কথা কই এটা আমি ঠিক জানি না, কিন্তু আমি এইভাবেই কথা কই। তো তোমাদের কাছে যে আমার কথাগুলি ভালো লাগে এইটা কিন্তু আমার কাছে বিশাল বড় একটা পাওয়া। তো thank you so much তোমরা সবাই রে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো এদিকে ডাল আর ভাতটা হয়ে গেছে গা। তারপর বাকি যে রান্নাটা করবো এটা সবজিটা রেডি করতেছি। তো আজকে রান্না করবো কাতলা মাছের মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট আর এই যে একটু শাক করবো। তো মুড়ি ঘন্টর লাগে আলু, টমেটো আর বাকি যা যা লাগবে সমস্তটা কিন্তু কাইটটা দইয়া রেডি করে লাইছি। এইবার রান্নাটা বোয়াই দিমু। তো প্রথমে আগে আলু আর মাছটা কিন্তু ভালো করে বাইচা নিছি, মানে মাছের মাথাটা। তারপর কড়াইয়ে ফোড়ন দিলাম এই যে গোটা গরম মশলা, আদা আর এই যে পাঁচফোড়ন। তো আমি এটা পাঁচফোড়ন দিয়েই রান্না করবো। তারপর দিয়ে দিলাম এই যে টমেটো আর মশলাটা। তো এখানে জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লঙ্কার গুঁড়া জল দিয়া গুইলা রাখছিলাম। তারপর এই যে দিয়া একটু কষায় সেরা দিয়া দিলাম এই যে চালটা আর আলুটা। তো এটা ভালো করে একটু কষায় দিয়া দিলাম এই যে মাছের মাথাটা, তার সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। তো একটু নাড়া চাড়া ভালো করে কষাইয়া এই যে এবার গরম জল দিয়া দিছি। চেষ্টা করবা একটু গরম জল দেওয়ার লাগে, গরম জল দিলে না টেস্টটা কিন্তু বেশি বাইরা জায়গা। তো গরম জল দিয়ে একটু সময় ডাইখা রাখছি। চালটা যখন এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে গা, তখন এই যে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে সেটা আবার একটু ডাইখা দিমু, তাইলে কিন্তু কাতলা মাছের মাথা দিয়া মুড়ি ঘন্টটা রেডি। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার সমস্ত রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেছে গা। এইবার চলো ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করি। আর রান্নার পর যে বাসন কয়টা পড়লো, এই বাসন কয়টাও কিন্তু আমি ধইয়া রাইখা দিয়েছি। তো এবার চলো ঝটপট করে রান্নাঘরটা পরিষ্কার করি। তারপর আমার হাজব্যান্ড আইলে দুপুরে যে খাওয়া দাওয়াটা আছে এইটা করবো। আগের দিন ব্লগে যে বন্ধুরা আমার কমেন্ট করছিল তাদের নাম হইতাছে P R family lifestyle, Printu Pramanik, Bangladesh blogger, Nura's mom, Shankari story, Emon Kumar Nag, new Rimi Y T, Tumpa Paul, Pihu Debnath, Sangeeta studio, Sangi, Afrin Khatun. Thank you so much তোমরা সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার লাগে। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে গা। তারপর আমি একাই আজকে খাওয়া দাওয়াটা সারলাম, যেহেতু হাজব্যান্ডের আইতে আজকে সন্ধ্যা হয়ে যাবো গা। আর এখন সময় হইতাছে ওই পাঁচটা কি সাড়ে পাঁচটার মতো। তো ঘরের যে জানালাগুলি আছে এগুলি লাগাই দিতেছি, নাইলে একটু পরেই এত পরিমাণ ঘরে মশা আইব আর সন্ধ্যার সময় একদমই বইতে পারতাম না। তো ঘরের জানালাগুলি লাগাইয়া আয়া পড়ছি এই যে ছাদে কাপড়গুলি নিতে। তো কাপড়গুলি নিয়ে এবার চলো ঘরে যাই। কাপড় কইটা আইনা সেরা বাস কইরা রাখলাম, তারপর একটু রেস্ট কইরা এখন সময় হইতাছে ওই সাতটার মতো। তো হাজব্যান্ডও ঘুম থেকে উঠলো, ওরে চাটা কইরা দিলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও, আর একটা লাইক একটা কমেন্ট কইরা কিন্তু জানাইও কেমন লাগছে। তো আজকের জন্য টাটা, দেখা হইব নেক্সট ব্লগে।